Welcome to Study Campus Classes. চলো আজকে একটা খুবই খারাপ খবর নিয়ে যেটা আমরা এসছি, যে বিপিএসসির জন্য যেটা আমরা সবাই প্রিপারেশন নিচ্ছি, বিপিএসসির যে আজকে ওদের সিভিল সার্ভিসের যে পরীক্ষাটা ছিল সত্তরতম, সেই পরীক্ষাটা আজকে কি কি ঘটেছে সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো। এবং এই পরীক্ষাটা কিন্তু আমাদের উপর প্রভাব পড়বে। তোমরা বলবে যে সিভিল সার্ভিস, বিহারের সিভিল সার্ভিসের সাথে আমাদের টিচারের কি সম্পর্ক, এটা তার উপর অনেকটা প্রভাব পড়বে। আজকে যা যা ঘটনা ঘটেছে তোমরা দেখলে আজকে আবার বিহারের প্রতি একটা খারাপ ইমেজ চলে আসবে যে এটাই এইটাই এরই নাম হচ্ছে বিহার। তো আজকে কি কি ঘটেছে পরীক্ষাতে, পরীক্ষাতে কোশ্চেন আউট হয়েছে, ডিএম চড় মেরেছে স্টুডেন্টদেরকে, এ থেকে কোশ্চেন মানে অনেক রকম এসছে যে কোশ্চেন হয়তো বারোটা থেকে শুরু এক্সাম, বারোটা পঁয়তাল্লিশেও কোনো ছেলে স্টুডেন্ট পায়নি কোশ্চেন, আর এবং আবার কেউ কোশ্চেন পাইনি, এবং কেউ কেউ কোশ্চেন পেয়েছে তাদেরকে নাকি জেরক্স করে এনে দেওয়া হয়েছে। মানে শুনলে অবাক হয়ে যাবে যে বিপিএসসি পিএসসির মতন একটা বডির এরকম অবস্থা, যত কোশ্চেন পৌঁছানোর কথা তত কোশ্চেন পৌঁছায়নি, এবং তার আগে কোশ্চেন আউট হয়ে মানে তার কোশ্চেন দুটোর সময় পরীক্ষা শেষ, দুটোর আগেই কোশ্চেন সবারই হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘুরে বেড়াচ্ছে। এই নিয়ে অনেক রকম কোশ্চেন উঠছে পিএসসির উপর, এবং এই প্রভাব থেকে আমাদের ফোর পয়েন্ট জিরোর ডেটটা কি হতে পারে সেটাও নিয়ে আমরা আলোচনা করব। চলো, আমি তোমাদের এমনি বলিনি মে মাসে তোমাদের পরীক্ষা হবে, তোমরা দেখতে পাচ্ছ কি কি ঘটবে ঘটেছে। তার জন্য দেখো আগে আমি তোমাদেরকে কিছু কিছু ক্লিপ দেখাচ্ছি, তারপরে আমি এস আসছি যে আমাদের টিচারের পরীক্ষাতে ফোর পয়েন্ট জিরোতে কি কি হতে পারে। গোটা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, কারণ যে জায়গার জন্য আমরা খাটছি তার রিয়ালিটিটা বুঝতে হবে, ঠিক আছে? তো চলো আগে দেখো কি বলছে।
ये बीपीएससी की परीक्षा एक बार फिर से लीक हो गई है। यहाँ पे बापू सभागार में, सॉरी बापू परीक्षा परिसर में दो प्रकार का घटना हुआ है। एक घटना हुआ है कि पेपर लीक का अफवाह पता चल गया ये सबको, तो ये सब हल्ला स्टार्ट किया, स्टूडेंट सब पता चल गया ये सबको कहीं से कि पेपर लीक है। और दूसरा कि आधा लड़का को टाइम पे पेपर मिला, आधा को नहीं मिला। इवन बारह इवन बारह पैंतालीस तक लड़कों को हॉल हॉल नंबर कौन से कौन से फ्लोर पे तुम?
एक दो रूम में मिला थर्ड फ्लोर पे, थर्ड फ्लोर पे हॉल नंबर, सेकंड फ्लोर पे हॉल नंबर तीन पे। तो बारह बज के पैंतालीस मिनट तक पेपर नहीं मिला। उसके बाद हम खिड़की से देखे बच्चे पेपर लेके उसके बाद सारे बाहर निकल गए।
हाँ,
और हम लोग फिफ्थ फ्लोर में थे, पांचवें फ्लोर में, वहां पे भी नहीं आई। और ऊपर से टीचर लोग धमकी भी दिए, टीचर लोग धमकी देते हैं और रूम बोलते हैं कि तुम लोग आराम से पेशेंस रख के बैठो।
हाँ, सब
तो भैया आयोग को क्या करना चाहिए, आयोग को इस पर टाइमिंग जो है, ये जो टाइम दिया, ये देख रहे हैं टाइमिंग देखिए कितना बजे, नहीं बारह बजे एंट्री, बारह बजे से एग्जाम होने वाली थी, बारह से दो, हमें एक बजे मिलेगी, वो भी एक बजे क्वेश्चन मिला भी नहीं।
पेशेंस रख के बैठो आराम। घंटा पहले गेट बंद और एंट्री कराया ये लोग बारह बजे तक, बारह पैंतालीस। हाँ, नहीं मिला।
भैया
हमारे क्लास में पेपर का सील कटा हुआ है, पेपर का सील कटा हुआ, पूरा ओ एम आर सीट हाँ कटा हुआ है था और लेडीज टॉयलेट में मिला ओ एम आर सीट।
और बहुत ऐसा ओ एम आर है, यहाँ आयोग आयोग और बिहार सरकार दोनों को मिली भगत है और कुछ नहीं। हम लोग का भविष्य के साथ खेला जा रहा है। हम लोग।
तो बता
দেখো কি এখান থেকে কি বুঝলাম যে পরীক্ষা এমন বারোটার সময় পরীক্ষা আর বারোটা পঁয়তাল্লিশেও কোশ্চেন পেপার পায়নি, তাহলে কি করে ওরা বসে থাকবে? এবং শিক্ষকরা বলছে নাকি ধৈর্য ধরে বসে থাকো, এটা কি পসিবল? অন্য জায়গাতে সবাই পরীক্ষা দিচ্ছে আর ওরা বসে থাক, ধৈর্য ধরে বসে থাকতে পারবে? এটা কি করে হতে পারে একটা পিএসসির মতন বডি যে যতজন স্টুডেন্ট তার থেকে কম কম কোশ্চেন পাঠাবে? এটা মনে হচ্ছে কোনো প্রাইভেট স্কুল নাকি যে না জেরক্স করতে পাঠিয়ে দিচ্ছি, দাঁড়াও কোশ্চেন কম হয়ে গেছে, এবং তার আগে কোশ্চেন হয়ে গেছে সেটা আনো ই করছে, এবং কোশ্চেনের সিল খোলা, এটাও একটা প্রবলেম। এবং সিল খোলা নিয়ে কমিশন আজকে কি বলেছে শুনলে অবাক হয়ে যাবে। আমি দেখাবো, সেই ভিডিওটাও দেখাবো, দেখো আরও কী কী দেখাচ্ছি।
गया कि प्रश्न पत्र कम पड़ गए तो फोटोकॉपी के लिए भेजे गए हैं, जिसके बाद पटना में छात्रों ने जमकर हंगामा और प्रदर्शन किया। हालात कुछ ऐसे बन गए कि मौके पर भारी फोर्स के साथ खुद डी एम को कमान संभालनी पड़ी, लेकिन अभ्यर्थियों को समझाने पहुंचे थे, लेकिन डी एम को देख अभ्यर्थी उनके ऊपर भी आरोप लगाने लगे, जिसके बाद डी एम साहब भड़क गए और एक अभ्यर्थी को थप्पड़ जड़ दिया। अब इस वीडियो के बाद डी एम पर भी सवाल खड़े होने लगे हैं। वहीं इस हो हंगामे के बीच छात्रों ने जो आरोप लगाए वो बेहद गंभीर हैं। सुन।
कि सत्तरवां बीपीएससी परीक्षा का पेपर जो है, आरोप लगे हैं कि लीक हो गया और डी एम साहब ने एक अभ्यर्थी को जोर से थप्पड़ मारा। तेजस्वी सत्रह महीने था तो पांच लाख लोगों को नौकरी मिली, विज्ञापन जारी हुआ, परीक्षा लोगों ने दिया, रिजल्ट आया और गांधी मैदान में एक साथ पांच लाख लोगों को नियुक्ति पत्र मिले विदाउट एनी पेपर लीक।
দেখো এখানে আমি একটা কথা বলতে চাইছি, এই লোকটাকে আমি কিন্তু সত্যি মানে কি বলবো যে কথাটা কিন্তু এর দাম আছে, কেন তোমাদেরকে আমি বুঝাচ্ছি। দেখো এ যখন বিহারে যখন এর সঙ্গে বিজেপির সাথে নীতিশ কুমার ছিল, তখন কি ঘটেছিল জানো? তখন এ বলেছিল তার ম্যানিফেস্টোতে যে আমি যদি ক্ষমতায় আসি দশ লাখ চাকরি দেব। অতএব দশ কি তখন বিজয় ইয়ে নীতিশ কুমার বলল যে ও কি ওর বাবার বাবার কাছ থেকে টাকা এনে দেবে? টাকাই তো নেই আমাদের, কি করে দশ লাখ চাকরি দেবে? একজন সিএম বলেছিল। তারপরে এর সঙ্গে আবার নীতিশ কুমারের জোট হয়ে যায়, এবং জোট হওয়াতে কিন্তু এ পাঁচ লাখ কিন্তু চাকরি তিন মাসে দিয়েছে, পাঁচ লাখ চাকরি সত্যি সত্যি দিয়েছে, এবং ওই পাঁচ লাখের মধ্যে কোথাও কিন্তু একটাও দু নম্বরই ধরা পড়েনি। দু নম্বরই ধরা পড়ছে ডকুমেন্টসে, সেটা আয়োগের প্রবলেম, বাট এইরকম কোশ্চেন কোশ্চেন আউট হয়নি বা কিছু প্রবলেম দেখা দিয়েছে।
আজকে আবার ওই নীতিশ কুমার যখন বিজেপির সাথে চলে গেছে, আবার কন্ডিশন কিন্তু আগের মতন চলে আসছে, ঠিক আছে। এটা নিয়ে এটা আমি একে বলবো যে এখানে আমি কোনো রাজনীতিকে সাপোর্ট করি না, কিন্তু এই যে বলছে লালু লালুর ছেলে, এ কিন্তু সত্যি সত্যি বলছে যে এ ক্ষমতায় যতদিন ওর সঙ্গে সঙ্গ জোটে ছিল চাকরিটি কিন্তু দিয়েছিল। এই যে তোমরা টু পয়েন্ট জিরোটা দেখেছো, তোমরা তোমাদের বন্ধু বান্ধব দাদারা পেয়েছে, সব এরই আমলে পেয়েছে, মানে এ তখন ডেপুটি সিএম ছিল। তো দেখো কি বলছে এবং কথাটি সত্যি বলছে।
तेजस्वी के पहले, तेजस्वी के बाद, केवल बिहार में जो है कोई भी परीक्षा अगर आप देख लें तो केवल और केवल जो है पेपर लीक हो रहा है। तो इतना बड़ा मुद्दा बिहार की जो नौजवान है, और बिहार जो है देश में सबसे नौजवान प्रदेश है, सबसे ज्यादा बिहार में युवा है, अगर उनके भविष्य के साथ इस प्रकार।
ये कैसे मिली? पाँच हजार लोग कैसे एग्जाम दिए? उसी सेंटर
এবার দেখো পুরো ইলে মানে পুরো বক্তব্যটা কমিশন কিভাবে দিচ্ছে শুনো।
पर दिए है ना, साढ़े पाँच हजार लोग देर से कैसे पहुंचा?
छात्रों का।
दूसरी बात, अगर किसी एक रूम में या दो तीन रूम में क्वेश्चन पेपर पंद्रह मिनट, बीस मिनट, आधा घंटा कोई अनएक्सपेक्टेड रीजन के चलते, कोई एक्स्ट्रा ऑर्डिनरी सर्कमस्टेंस के चलते लेट पहुंचता है, आयोग की एस्टैब्लिश परिपाटी है, ना सिर्फ एग्जाम के लिए, पास की एग्जाम में भी ये हुआ है कि आयोग वो पर्टिकुलर रूम के लिए उतना टाइम बढ़ा के देता है। अगर बीस मिनट लेट हुआ है पेपर देने में तो हम दो बज के बीस मिनट तक उनको अलाउ करेंगे, अगर तीस मिनट लेट हुआ है तो उसको तीस मिनट अलाउ करेंगे। अगर
মানে একটা আয়োগ কি করে বলে বলো তো, বলছে যে কোনো পরীক্ষাতে কোনো কারণে যদি কুড়ি মিনিট দশ মিনিট যদি লেট হয়ে যায় তাহলে ওকে পরীক্ষার পরেও যা টাইম তার থেকে কুড়ি মিনিট বেশি দেয়। এটা কি স্কুলের পরীক্ষা যে তুমি দেরিতে এসছো, তুমি আধ ঘন্টা দেরিতে এসছো, আধ ঘন্টা দেরিতে খাতা দেবে? তাহলে সেখানে তো দু নম্বরই হয়ে যাবে, সেটা তো খুব চাপ। কিন্তু কমিশনের মুখ থেকে এইসব কথা, এই জন্য একটা বলে যে বিহার না বিহারই থেকে গেল, বুঝলে?
अगर किसी जगह देर से भी आया है जैसे बता रहे हैं,
देर वाली बात तो समझ में आ रही है, लेकिन जिनको मिला ही नहीं, एक दो नहीं, ऐसे कई लड़कों ने।
नहीं, एक भी कंप्लेन ही नहीं आया है कि किसी का मिला नहीं है। हम सेंटर सुप्रिंटेंडेंट के रिपोर्ट का इंतजार कर रहे हैं। अगर ये बात आती है कि स्टूडेंट वहां पर बैठे थे और उनको पेपर नहीं मिला तो आयोग उनके रिपोर्ट के आधार पर कार्रवाई करेगा। आयोग के लिए छात्रों का हित सर्वोपरि है, मान लीजिए, बट छात्र आयोग के लिए चार लाख तिहत्तर हजार है, आयोग के लिए तीन सौ चार सौ उपद्रवी छात्र छात्र नहीं है, वो दंडी है, उन्होंने कानून हाथ में लिया है, उन्होंने आयोग की संपत्ति को लूटा है। आपने नहीं देखा है कि आयोग के परिसर के सामने बैठ के लोगों ने क्वेश्चन पेपर को लहराया है, इसी पुस्तिका को लहराते हुए नहीं देखा था। एक छात्र के हाथ में पुस्तिका कैसे आई?
कोई भी आदमी आप में से बैठा हुआ है यहाँ पर, इसको फाड़ के दिखा दे मुझे, कैसे क्वेश्चन पेपर लीक हो गया, किसने कहा क्वेश्चन पेपर लीक हुआ? और अगर लीक हुआ तो ये देख के बता दीजिए मुझे। इस इससे ज्यादा सुरक्षा में कहीं क्वेश्चन पेपर नहीं आते। इस बात की अगर किसी ने भ्रांति फैलाई है
কি করে ভাবছে, বলছে প্লাস্টিকের ওটা নাকি ছিঁড়া যাবে না, এটা কোনো কথা হলো? ওটা ছিঁড়তে পারবে না? মানে কি হারে কি বলছে ভাবো।
तो इस पर कार्रवाई होगी। आयोग की परीक्षा को बाधित किया है। हमारे पास सबके सी सी टी वी फुटेज है। बापू परिसर में हर एक रूम में चार चार सी सी टी वी लगे थे। वो सी सी टी वी को खंगाला जाएगा और जिन लोगों ने कानून को हाथ में लिया है और प्री डिटरमाइंड वे में जिन्होंने कोशिश की है उसके खिलाफ पुलिस जांच करेगी। अगर कोई षड्यंत्र पाया गया तो निश्चित रूप से उसके खिलाफ कार्रवाई होगी।
उस परीक्षा केंद्र में फिर से परीक्षा होगी क्या?
फिर से परीक्षा होगी सर, जो
जो फिर से परीक्षा
नहीं, आप मुझे बताइए, चार आदमी के लिए आयोग चार लाख तिहत्तर हजार लोग को फिर से एग्जाम में बैठाएगा?
नहीं, उस परीक्षा केंद्र में जो वंचित रह गए, जिन्होंने परीक्षा उनके प्रश्न पत्र मिला ही नहीं,
आप कैसे डिसाइड करिएगा कौन वंचित रह गया?
सर कितने लोग को
उनका क्या परीक्षा?
आप बताइए कौन कैसे वंचित रह गया?
ओएमआर शीट में
वहां पर वहां बारह हजार बच्चे थे, पांच हजार साढ़े पांच हजार बच्चों ने एग्जाम दी है।
कुछ अभ्यर्थियों के ओ एम आर सीट को फाड़ दिया अन्य अभ्यर्थियों ने।
सर साढ़े छह फाड़ दिया गया सर, क्वेश्चन पेपर छीन लिया गया।
अब क्यों अपने बच्चे ने फाड़ा कि किसने फाड़ा कौन बताएगा?
सर कुछ अभ्यर्थी तो बाहर तक ओ एम आर लेके आए हैं, अभी ऑफिस के बाहर तक खड़े हैं।
आपके गेट पर
वही तो, क्यों लेके आए बाहर? वो लोग बाहर लाए, लूटे हैं वो लोग सरकारी संपत्ति।
इनके ऊपर मुकदमे होंगे।
जो जो लोग लाए हैं हमारे पास सबके वीडियो फुटेज भी है।
सर आप कह रहे हैं साढ़े पाँच हजार छात्रों ने परीक्षा दी है, तो जो साढ़े पूरी साढ़े छह हजार जो जो परीक्षार्थी जो परीक्षा नहीं दे पाए, क्या
हाँ, दी नहीं, पूरी की वहां पर आए थे सब। आप नहीं सुने?
দেখো কি বুঝলাম, দেখতেই পেলে যে এটাই হচ্ছে বিহারের বিপিএসসি, ঠিক আছে? এবং সেই আমাদের টিচারের পরীক্ষা ফোর পয়েন্ট জিরো তারাই কন্ডাক্ট করবে, ঠিক আছে? জানি না কি হচ্ছে, ঠিক আছে? এটা আজকে যা হলো এটা কিন্তু খুব খারাপ হলো। কারণটা হচ্ছে এরপরে যখন আমাদের টিচারের ফোর পয়েন্ট জিরোর পরীক্ষাটা আসবে তখন এক বিপিএসসি ভালো হয়ে যেতে পারে, এখান থেকে শুধরাতে পারে, আর না শুধরালে কিন্তু যদি এইভাবেই থাকে সেটা ক্ষতিকারক হয়ে যাবে। কোশ্চেন কখন কে পাবে না পাবে কোনো ভ্যালুয়েশন নেই। বাট যদি শুধরে যায় তো খুব ভালো হয়ে যাবে, কারণ আজকের দিনে যা যা জিনিসগুলো ভুলগুলো হলো, এই ভুলগুলো যদি শুধরে নেয় তাহলে তো আমাদের পরীক্ষাটা ভালোভাবে হবে এবং স্বচ্ছভাবে হবে। আর যদি না শুধরায়, ওরা যদি ভাবে না আমরা ঠিক করেছি, তাহলে কিন্তু আমাদের ফোর পয়েন্ট জিরোটা চাপের দিকে যাচ্ছে। এবং এইটুকু আমি বলবো তোমাদের যে মে মাসে আমি বলেছি ফোর পয়েন্ট জিরোটা হবে, মে মাসই হবে। কারণ ওরা হুট করে দেখতেই পাচ্ছ যে এগুলো খুব তাড়াতাড়ি করতে গেলে, কারণ এখনও নোটিফিকেশান বেরোয়নি, জানুয়ারিতে নোটিফিকেশান বেরোবে আশা করছি, এবং মে মাসে তোমাদের পরীক্ষা হবে। কারণ ওরা ওটাকে টিচার টিচারের পরীক্ষাটাকে ভালো মতন কন্ডাক্ট করতে চাইছে। কারণ এই রকম দেখো বিপিএসসিটাকে নিয়ে কি করলো, এবং এটা হচ্ছে ওই রাজ্যের সবথেকে হাইয়েস্ট সিভিল সার্ভিসের যে পরীক্ষা, তাতে এইরকম ব্যাপার চলে আসলো, তাহলে টিচারটাতেও তো ওরা দেখবে, অতএব চাইবে যে ওটাও ভালো মন্দ ভালো করে হোক। অতএব যাই হোক না কেন তোমরা পড়াশোনাটাকে চালু রাখো। আমি বলছি তোমরা যখন স্টেট দিয়েছো, স্টেট পাস করেছো, তাহলে তোমরা অবভিয়াসলি তোমরা পরীক্ষায় বসবে, এবং এই সুযোগটাই তোমাদের মানে যথেষ্ট, মানে এর এইরকম আর সুযোগ জীবনে পাবে না। কাট অফ কী বলে যেন, কারণ এত ভ্যাকেন্সি এখন পরীক্ষায় মানে একটা চাকরি পাওয়া মানে আজকের দিনে কি মূল্য সেটা বুঝতে পারো না। কারণ আগের ব্যাপারটা আগে যারা বলে না আমার আমার মানে গার্জেনরা চাকরি পেয়েছে, ওদের সময় ব্যাপারটা আলাদা ছিল, আর এখনকার দিনের দিন চাকরির ব্যাপারটা আলাদা হয়েছে, আরও দশ বছর পর আলাদা হয়ে যাবে। অতএব এখন এত বড় ভ্যাকেন্সি এই জীবন মানে এখন দশ বছর আর পাবে না কোথাও। তো অতএব ভালোভাবে পড়ো যেন এই ফোর পয়েন্ট জিরোটাতে একটা সিট সিকিওর করতে পারো। আর না পারলে একটু পড়াশোনা কর, মানে কিভাবে করতে হবে না করতে হবে, কে কি করে পারা যাবে সেটাকে একটু ভাবো। আমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের একটাই সমস্যা কি জানো, চাকরি দরকার, আমার চাকরি দরকার। আমার কাছে যত স্টুডেন্ট পড়ে বেশিরভাগই স্যার আমার চাকরিটা খুব দরকার, আমার বাড়িতে চলছে না, আমার এটা। আমি বুঝলাম সবারই চাকরি দরকার, কিন্তু আমাদের আর বিহারিদের মধ্যে তফাৎ কোথায় জানো? বিহারিরা চাকরিটা পাওয়ার জন্য কি করতে হবে তাই করবো আমি, আর আমরা বাঙালিরা কি জানো, আমার চাকরি দরকার, আমার চাকরি দরকার, এটা করি। আর ওরা কি করবে, চাকরিটা পাওয়ার জন্য যদি রাত স্টেশনে রাত কাটিয়ে যদি আমাকে পরীক্ষা দিতে হয় সেটা দেবো, সারা ট্রেনে গিয়ে গিয়ে যদি পরীক্ষা দিতে হয় দেবো, বাট আমরা পারি না সেটা। অতএব সেটা যদি না পারো কমপক্ষে পড়াশোনাটা তো করো, এটা তো জিনিস দূর। এবং মনের মধ্যে ভয় রাখো। তোমরা হয়তো ভাবছো ও আগের বার টু পয়েন্ট জিরোতে আমার বন্ধু আমার থেকে কম পড়াশোনা জানতো, ও পেয়ে পেয়ে গেছে, আমি এবার হয়তো পেয়ে যাব। এটা জীবনে ভাবো না, আগের সময়টা আলাদা, ওটা লাক বাই চান্স হয়ে গেছে। অতএব তোমাদের এখন সিচুয়েশনটা আলাদা। এবার অনেকগুলো স্টেট, এখন তুমি দেখো না ওয়েস্ট বেঙ্গলেরই কত ছেলে যাচ্ছে বিহারে, তাহলে ভাবো ওই বিহারেরও ছেলে আছে, ইউপিরও আছে, রাজস্থানেরও আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল যাচ্ছে যা যা যাচ্ছে ইউপিতে চার ডবল যাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায়, এটা মাথায় রাখবে। তো এইটু এইগুলো জিনিসগুলো আগেরবার আমাদের যদি দশ হাজার পায় না, তো চল্লিশ হাজার পেয়েছে ইউপি থেকে চাকরি। তাহলে তুমি ভাবো আমাদের ওয়েস্ট বেঙ্গলের এত, বাইরের এত, আবার বিহারের নিজেরও আছে। তার জন্য আমি বলছি তোমাদের কাছে একটাই ওষুধ, পড়াশোনাটাকে ভালো করতে হবে। আর তোমরা এত পড়াশোনা করো, এত বন্ধু বান্ধব যে পড়ছে, তুমি বুঝছো সবাই চাকরি পাবে?
তুমি তাদের থেকে টপ হতে হবে তোমাকে চাকরি পেতে গেলে, এবং তার জন্য একটাই ওষুধ, তোমাকে পড়াশোনা করতে হবে। তোমাদের অনেক বুঝাচ্ছি, তোমরা যদি আজ না বুঝো পরীক্ষার আগে কান্নাকাটি করে কোনো লাভ হবে না, এখনই তোমাদেরকে বুঝতে হবে। Thank you. আবার এরকম ভিডিও পেতে ভিডিওটা আমাদের সাবস্ক্রাইব করে নাও। তোমরা অনেকেই আমাদের দেখছি সাবস্ক্রাইব করোনি, জানি না কেন। মানে আমরা আমি তো মাঝে মাঝে ক্লাসও দিচ্ছি এবং রেগুলার ক্লাস দিতে পারছি না, এখন ব্যস্ত আছি, দুদিন পর থেকে আমি শুরু করে দেবো। অতএব তোমরা অনেকজন সাবস্ক্রাইব করোনি এখনও, ঠিক আছে, আমার তাতে কিছু যায় আসবে না তুমি সাবস্ক্রাইব করোনি, কিন্তু এইটুকু তোমাদের জন্য যতটা খাটছি বিহার রিলেটেড, আমার সারাদিন রাত আমার অল ব্যাচ চলে, অনলাইন অফলাইন, তা সত্ত্বেও তোমাদের আমি ভিডিওতে ইউটিউবে আসছি, তো এইটুকুর জন্য আমার জন্য তো করতেই পারো যে সাবস্ক্রাইবটা করতে পারো, শেয়ারটা করতে পারো, কমেন্টটা করতে পারো। Thank you.